আসসালামু আলাইকুম, সবাইকে শীতের শুভেচ্ছা। এই যে শীতকালীন পিঠা, এই যে ভাপা পিঠা, সাজের পিঠা, সাথে ভর্তা, এই যে নারকেল দিয়ে গুড় দিয়ে ভাপা পিঠা আর সাজের পিঠা নারকেল দিয়ে, আর এখন ভর্তা দিয়ে খাওয়া হবে। আমি একটু ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। এই যে দুই প্রকারের ভর্তা মিক্স, সরিষা এবং শুটকি। এই যে সরিষা ভর্তা আর শুটকি ভর্তা দিয়ে খেতে খুব দারুণ লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম।